বাংলাদেশও মজলুমের বিজয় হয়েছে, জালেমের পরাজয় হয়েছে। বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে এখন মাদ্রাসা, ঠিক কি না বল? এক প্রতিটা পাড়ায় গলিতে গলিতে মহল্লায় চারিদিকে এত মাদ্রাসা কেন বলেন? এত মাদ্রাসা, আপনি যদি অনেক পণ্ডিত আছে, হ্যাঁ এত মাদ্রাসা কা, আমিও তো কই বেড়া এত মাদ্রাসা কা, তুমি কও বেড়া, তুমি উত্তর দাও, এত মাদ্রাসা হলো কেন? এই জমিনের মধ্যে একটা পাতা পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া, নাকি এটা বিশ্বাস করেননি? তো এত বড় মাদ্রাসা এটি হয়ে গেল সব আল্লাহর ইচ্ছা ছাড়া, এটি মাটির তলের থেকে উঠতে লাইছে, কার ফয়সালা এগুলা? বুঝা গেল আল্লাহ তাআলা কালেমার আওয়াজ, কোরআনের আওয়াজ গলিতে গলিতে পৌঁছায়া দিছে, গলিতে গলিতে পৌঁছে। আজকে দিন মজুর স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে, কোটিপতি স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে। তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়লা না, এই ছিল মায়ের দুধের হক। হ্যাঁ, সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদাও দিলা না। ওফ, মুসলমানের সন্তান এমন নির্মম হয়, ইমানদারের ঘরে জন্ম নিয়ে এত বড় জালেম হয়, একটা সেজদাও দিলা না, এক ওয়াক্ত নামাজও পড়লা না, কোনদিন ফজরের নামাজ পড়ো না যারা ভাইয়া বাবা যারা পড়েন না, বলেন না বাপ আল্লাহরে এমন ভোলা কেমনে ভুললেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে আমার থেকে ফিরাইয়া দিল তোমারে কে? কে তোমাকে ধোকা দিল? এমন কোন বন্ধু পেলে বান্দা আমি আল্লাহকে বাদ দিয়ে যার কাছে তুমি চলে গেলা? মা গাররাকা, কে তোমাকে ধোকা দিল? আসমান ও জমিন গোটা কায়নাত চব্বিশ ঘন্টা দিয়ে যেই আমি আল্লাহ তোমাকে লালন পালন করছি বান্দা, এমন দয়ালু মেহেরবান মালিককে বুঝি একটা সেজদাও দেয় না, কেমনে পারলা? কোন মা যদি সন্তানকে বলে, যে সন্তান ছয় মাস মায়ের কোনো খবর রাখে না, একটা চিঠিও দেয় নাই, একটা মোবাইলে কল দেয় নাই, সেই মা যদি চোখের এক ফোঁটা পানি ফেলে বলে, বাপ এমন মা রে কেমনে রে ভুলে গেলি বাপ, আমি তো তোর সেই মা যে তোরে নয় মাস গর্ভে ধারণ করেছি, দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি, এমন মারে কেমনে ভুলে গেলি বাপ, গত ছয়টা মাসে একটা ফোনও করলি না। এ কথা বলে যদি কোনো মা কেঁদে দেয়, চোখের পানি ফেলে, পাথর দিল সন্তানও তো মাথা নোয়ায় ফেলবে, ঠিক কিনা? তো রব্বুল আলামিন বলে, বান্দা গত একটা বছর কেমনে রে পারলি বান্দা, আমি আল্লাহরে একটা সেজদাও দিলি না, কোনদিন ফজরের নামাজ পড়লি না। ওয়াজালনা নাওমাকুম সুবাতা ওয়াজালনা আল-লাইলা লিবাসা। আল্লাহ বলে, বান্দা তোমার সারা দিনের ক্লান্তি দূর করার জন্য তোমার দুই চোখের ঘুম, এটা কিন্তু আমি আল্লাহই বানাইছি। ঘুম কিন্তু আমি দিছি বান্দা। আবার তোমার ঘুমের নিরিবিলি পরিবেশ করার জন্য আলোকিত দিনটাকে আমি আল্লাহ অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে রাত বানিয়ে দিয়েছি। আমি বলছি ফেরেশতা চাদর টেনে দাও, অন্ধকারে ঢেকে দাও, আমার বান্দা কিছুক্ষণ পরে ঘুমাবে। আলোর মধ্যে আমার বান্দার ঘুম হবে না আরামসে। সব কুকুর বিড়াল চতুষ্পদ জন্তু জানোয়ারকে আল্লাহ বলতেছে, আমার বান্দার মহল্লাবাস মধ্যে আশপাশে যেসব জানোয়ার আছো সব আওয়াজ বন্ধ করে চুপ হয়ে যাও, কোনো শব্দ করবা না, আমার বান্দা ঘুমাবে। এজন্য কুকুরও চুপ, সব প্রাণীগুলো চুপ হয়ে গেছে, আমার বান্দা ঘুমাবে, ওরে ডিস্টার্ব করো না, ওই সারাদিন কষ্ট করছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলেন আমি ঘুম বানাই, আমি রাত্রিটাকে কালো চাদর দিয়ে ঢেকে দিয়েছি। এবার আল্লাহ বলে, বান্দা রাত্রির এগারোটা বাজে তখন তুমি ঘুমাইতে গেলা, আমি আল্লাহ তোমার দুই চোখে ঘুম দিলাম। বাজারে কিন্তু বান্দা খাট পাওয়া যায়, তোষক পাওয়া যায়, লেফ পাওয়া যায়, কম্বল পাওয়া যায়, বালিশ পাওয়া যায়, এসি পাওয়া যায়, সব কিন্তু কিনতে পাওয়া যায়। দুই চোখের ঘুম কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। আমি আল্লাহ দেই, কে দেয়? আল্লাহ দেয়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়। তো আল্লাহ বলেন ঘুম পাড়াইলাম, অন্ধকার দিয়ে ঢেকে দিলাম, চারিদিকের আওয়াজগুলো সব নিস্তব্ধ করে দিলাম। এবার আমি আল্লাহ নিজেও জেগে রইলাম, আমি ঘুমাই নাই। দুনিয়ার মা কিন্তু সারাদিনের কর্মব্যস্ত হয়ে সন্তান বাচ্চা সব কিছুকে খাওয়াইয়া দাওয়াইয়া, তরকারি সব গরম কইরা জাল দিয়ে সব আলমারির মধ্যে রাইখা, দরজা জানালা সিটকারি বন্ধ করে, লাইট ফ্যান বন্ধ করে, মাও তো একটা সময় ঘুমিয়ে যায়, বাপও ঘুমিয়ে যায়। আল্লাহ বলেন আমার জমিনবাসীকে ঘুম পাড়াইয়া আমি আল্লাহ কিন্তু ঘুমাই নাই বান্দা।
আমার চোখে ঘুম নাই, আমার চোখে তন্দ্রা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমও যাই না, তন্দ্রাও যাই না। কেন? যদি রাত দুইটায় আমার বান্দা উঠতে চায়, যদি তার পেশাবের জরুরত, বাথরুমের জরুরত হয়, যদি তার কোনো প্রয়োজনে উঠতে হয়, আমি যদি ঘুমায় থাকি, আমার বান্দার চোখ মেলে দিবে কে? পরে চোখ খুলে দিবে কে? এজন্য বান্দা, আমি তাকিয়ে থাকি তোমার দিকে, কখন যেন তুমি আমার চোখ মেলতে চাও, এজন্য আমি আছি তোমার জন্যে। এমন মালিক এগারোটা বাজে ঘুম পাড়াইলেন, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাজে ফজরের জামাত, সাত ঘন্টার মাথায় গিয়ে ফজরের জামাত। তাইলে সাড়ে ছয় ঘন্টা ঘুম পাড়াইয়া মহান আল্লাহ সাড়ে ছয় ঘন্টা পরে বললেন, বান্দা এইবার আমি আল্লাহ চার রাকাত নামাজের জন্য দশটা মিনিট সময় চাই। সেই মালিককে যেই বান্দা দশটা মিনিট সময় দিতে রাজি না, সে কেমন বড় নাফরমান, কত বড় অকৃতজ্ঞ। বলেন ইনসাফের সাথে বলেন। এই প্রিয় ভাই, বলো ভাইয়া, ফজরের নামাজ যে পড়ে না, খোদার কসম যুবক মনে রাখো, আল্লাহর নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 খবিস বেটা। এই খবিস, তুই খবিস, খবিস বেটা, খবিস বেটা। খবিস পায়খানায় থাকে। নবীজি এজন্য বাথরুমে ঢুকতে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহা চাই। নবী টয়লেটে ঢুকতে এটা বলতেন। এজন্য খবিস পায়খানায় থাকে। এজন্য বেনামাজি যেগুলো ফজরের নামাজ পড়ো না, তুই পায়খানার থেকে ঘুম থেকে উঠো। তোরে শয়তান লাথি দিয়া মূলত টয়লেটে ফেলাইছে, এই জন্য উঠতে পারছত না তুই বেটা। বাথরুমে ফেলে দিছে তোরে বেটা, তোরে পায়খানার ডিপুর থেকে তুলছে। আরো দলিল দেব, শোনো মিয়া, আল্লাহর নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না, আল্লাহ রসুল বলছে যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, শয়তান তার দুই কানে মুত্তা দেয়। এই জন্য তো নাপাক হয়ে যায়, এই জন্য তো খবিস, এই জন্যই তো খবিস। এটা শয়তান মোতে, শয়তান পেশাব করে। হ্যাঁ হ্যাঁ, মনে রাখেন, যদি কারো লজ্জা থাকে, হায়া থাকে, সে ফজরের নামাজ না পড়ে থাকতে পারে না। হ্যাঁ ভাইয়া, খবিস ওই মানুষটা। আল্লাহ রসুল বলছে ওই মুনাফিক। নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে ঘর থেকে বের হয় না পড়ে সে শয়তানের পতাকা নিয়ে বের হয়। আর নবীজি বলছে মান সাল্লাল ফাজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মায় ঢুকে গেল। আল্লাহ যেন বলল, আনিস ফজরের সেজদা দিলি ঠিক আছে, আজকে তোর সারাদিন আমি দেখি, ওকে ঠিক আছে। রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবীজি বলেন ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি কোটি গুণে উত্তম, কোটি কোটি গুণে। প্রিয় যুবক ভাই, রাত গভীরে আমারে মাওলানা সাহেব বলছে, শুনছেন, আমি মিলাইতে পারতেছিলাম না এই মাহফিলটা, বেশি অনুরোধ করছে মাওলানা সাহেব, অনেক মহব্বতের সাথেই রিকোয়েস্ট করছে। আমার মাদ্রাসার একজন আমার প্রিয় উস্তাদ আছে মাওলানা হারুন, ও আমারে খুব বলছে যে হুজুর আমার উস্তাদ উনি, আপনি আমার এই মাহফিলটা দিতেই হইব। এ আমি দুই মাহফিলের ভিতরে দিয়ে এটা ঢুকাইছিলাম, কিন্তু তকদিরের ফায়সালা হইলো এটা পড়ে গেছে লাস্টে। মাশাআল্লাহ। ওরা বলছে না হুজুর আমগোটা তাকে বয়ান করবে না, ঠিক আছে। কিন্তু মাঝখানে আমি একটা কাজে আটকায় গেছিলাম। আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ মুরব্বী খতিবে আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম, এ হুজুরে আমারে মাইজদি, আমি যেখানে বয়ান করছি প্রথম বয়ান, ওইখানে হুজুরেরও বয়ান ছিল। হুজুরে আমারে যেই বাসায় হুজুরে বিশ্রাম করতেছে ও এনে খবর দিছে যে মাওলানারে নিয়ে আইবা ডাইরেক্ট স্টেজের থেকে। আমি ওনার কাছে তো গেছি, আমি ওনার কাছে মানে আবার ক খানা আমার লগে খাইছি কোন রকমে, আমি দেন যে লড়াচড়া করি, আমার তো মাহফিল আরো দুইটা। এরপরে কাগজ ধরাই দিছে চার পাঁচটা মাহফিলের বিষয়ে, মাওলানা এগুলো আমার মাহফিল, এগুলো আপনি দিতে হইব। আমি জি হুজুর, এই কইয়া টইয়া কোন রকম দফাইয়া বাইরেছি। এরপরে আমি আরেকখানে বয়ান করছি ওই যে মুহুরীগঞ্জ, একবারে গড়ি ধরা পঞ্চাশ মিনিট, এরপরে আপনাদের এখানে আসছি। এই জন্য বললাম বাপ, প্রিয় ভাই আমার নওজোয়ান, এ জিন্দিগি ফেরিওয়ালা, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया। আল্লাহর জন্য বলতে থাকা, যতক্ষণ পারি এতক্ষণ বললাম।
এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি ফজরের নামাজ পড়ব। এখন আমার একটা আবদার আছে, একটা আবদার হইল প্রিয় ভাই, দুইটা কথার উপরে একেবারে বুঝা শুই না, শোনো বুঝা শুই না। এই তিরিশ বছরের নিচে যেসব নওজোয়ান তোমরা বসছো, তিরিশের নিচে, তিরিশের উপরে যারা তারা না, তাদের হলো আমার এখন আপাতত কথা না। এই তিরিশের নিচে যাদের বয়স, তোমরা ভাই এই দুইটা নিয়ত, যে একটা হলেই চুল স্বাভাবিক রাখবা আর ফজরের নামাজ পড়বা, এই নিয়ত করে দাঁড়াও, দিল থেকে দাঁড়াও। তিরিশের নিচে যাদের বয়স, বাটফারি করে দাঁড়ায়ও না ভাইয়া, সিটারি করো না, বলে যে আমি চেষ্টা করুম, এটা কও যে আমি আমার দিল দিয়া হুজুর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, জোরসে বলো ইনশাআল্লাহ। কি কথার উপরে ইনশাআল্লাহ কইছে এটা কইতেইব না, না কইতে আমি ফজরের নামাজ পড়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ, এটা কও। চুল স্বাভাবিক রাখবো ইনশাআল্লাহ। আমি মালিকরে বলবো, মালিক আমি তোমার বান্দাদেরকে দাঁড় করাই দিছি, এবার আল্লাহ তাআলাই তৌফিক দিবে ইনশাআল্লাহ। মূলত ফয়সালা কার হাতে? আল্লাহর হাতে, আল্লাহর হাতে। এজন্য বাপ ধোকা দিও না, পারবা তোমরা ইনশাআল্লাহ। আগামীর পৃথিবী সম্ভাবনার পৃথিবী, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশা। আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় ইমানদার মুজাহিদদের বিজয় হয়েছে, হয়েছে। বাংলাদেশেও মজলুমের বিজয় হয়েছে, জালেমের পরাজয় হয়েছে। বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে এখন মাদ্রাসা, ঠিক কি না বল? এক প্রতিটা পাড়ায় গলিতে গলিতে মহল্লায় চারিদিকে এত মাদ্রাসা কেন বলেন? এত মাদ্রাসা, আপনি যদি অনেক পণ্ডিত আছে, হ্যাঁ এত মাদ্রাসা কা, আমিও তো কই বেড়া এত মাদ্রাসা কা, তুমি কও বেড়া, তুমি উত্তর দাও, এত মাদ্রাসা হলো কেন? এই জমিনের মধ্যে একটা পাতা পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া, নাকি এটা বিশ্বাস করেননি? তো এত বড় মাদ্রাসা এটি হয়ে গেল সব আল্লাহর ইচ্ছা ছাড়া, এটি মাটির তলের থেকে উঠতে লাইছে, কার ফয়সালা এগুলা? বুঝা গেল আল্লাহ তাআলা কালেমার আওয়াজ, কোরআনের আওয়াজ গলিতে গলিতে পৌঁছায়া দিছে, গলিতে গলিতে পৌঁছে। আজকে দিন মজুর স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে, কোটিপতি স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে। এবং বাংলাদেশের সবচেয়ে বড় সম্ভাবনা হলো বাংলাদেশ একটা বিষয়ে সারা বিশ্ব বিজয়ী, সেটা হলো হাফেজে কোরআন। দশ বছরের কিশোর তরুণ, বারো বছরের কিশোর তরুণ গোটা আরব বিশ্বকে পিছনে ফেলে বারবার লাল সবুজের পতাকা পৃথিবীতে উড়ায় দিছে বেটা।
কোরআনের হাফেজ, হাফেজে কোরআন, আন্তর্জাতিক প্রতিযোগিতা একবার দুইবার, বারবার প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড, সত্তর দেশ, একশো দশটা দেশের সাথে প্রতিযোগিতা দিয়ে বাংলাদেশের ছেলে কোরআনের হাফেজ হিসাবে সারা বিশ্বের মুখ আলোকিত করেছে বাংলাদেশের। অতএব বাংলাদেশেও আলহামদুলিল্লাহ সম্ভাবনা, প্রতিটা মাহফিলে কিশোর যুবক নওজোয়ান বেশি, ঠিক কিনা বলেন? এটা এটা সম্ভাবনা, এটা সম্ভাবনা ইনশাআল্লাহ। সেদিন আমি এক মাহফিলে গেছি, ওই মাহফিলের এক আমার আগে এক ভদ্রলোক, ওই এলাকার মান্যগণ্য মানুষ, উনি বক্তব্য দিছে। উনি বলছে একটা কথা, কয় যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এত নওজোয়ান, তোমরা কিশোর তরুণ, কোনো দিনই মাহফিলে আসছো আমি এই প্রথম দেখলাম। উনি বলতেছেন, বুঝছেন? আমায় বললাম চাচা এটাই আগামীর সম্ভাবনা, আগামীতে ভুলে রাখেন, সব ভুলে যান, ইনশাআল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই জমিনেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তোমরাই উড়াবা ইনশাআল্লাহ, আগামীর নওজোয়ান উড়াবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই আশাবাদ ব্যক্ত করি, আমরা এই সম্ভাবনা দেখি ইনশাআল্লাহ যে সারা পৃথিবীতে মজলুমের বিজয় ইমানদারের বিজয়, ইমানদারের বিজয়, কালেমার পতাকা উড়বে বাংলা পৃথিবীতে, বাংলাদেশেও। আল্লাহ আমাদের সন্তানদেরকে কবুল করে নেন। আমাদের সবার কাছে অনুরোধ, বাবারা যারা আছেন কষ্ট করে বসছেন, আপনাদের কাছে আমার অনুরোধ বাপ, আপনারা আপনাদের স্ত্রী সন্তান ছেলে মেয়ের নামাজের ফিকির করেন, রোজার ফিকির করেন, আখলাকের ফিকির করেন, চরিত্রের ফিকির করেন। প্রয়োজনে ছেলেটাকে মোবাইল থেকে ফিরানোর জন্য আমনে কাঁদেন, আমনে চোখের পানি ফেলেন, কোনো অসুবিধা নাই, তো ছেলেটারে বাঁচান। প্রয়োজনে স্বামী আপনার বেপর্দা স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আমনে কাঁদেন, আমনে যান, আমনে কাঁদেন, বউর হাত ধরে কাঁদেন যে তোমারে আমি আমার এই চোখের পানি দিলাম, বিনিময়ে তুমি আমার আল্লাহর নাফরমানি করো না, তুমি আমার আল্লাহরে নারাজ করো না, তুমিও বরবাদ হইও না, আমারও বরবাদ করো না। বাপ আপনারা আপনাদের ছেলেদেরকে বলেন কেমনে বাবা আপনারা ঘুমান কেমনে? আপনাদের ঘরে আপনাদের ছেলে বছরের তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, আঠারো বছর ষোলো বছরের ছেলে মেয়ে, ওই বাবা আপনি কেমনে ঘুমান, ওই মা কেমনে ঘুমায়? এমন সন্তান রাইখা, এমন সন্তান রাইখা।